আজ মহান মে দিবস। মহান মে দিবস উপলক্ষে কিশোরগঞ্জ জেলা বিল্ডিং নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশাল র্যালি ও আলোচনা সভা। শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক নির্মাণ শ্রমিক, বিদ্যুৎ শ্রমিক, রিকশা চালক, ভ্যান চালক, অটো চালক সহ বিভিন্ন শ্রেণীর শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেন। উক্ত আলোচনা সভা ও র্যালিতে সরাসরি অংশগ্রহণ করেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তারা শ্রমিকদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের ভবিষ্যৎ আরও কার্যকর ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানটি এক স্মরণীয় পরিবেশে অনুষ্ঠিত হয় এবং শ্রমিক সমাজের ঐক্য ও সচেতনতার বার্তা তুলে ধরে। এই দিবসের তাৎপর্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরার মাধ্যমে শ্রমজীবী মানুষের প্রতি সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা হয়। এনামুল হক জুনায়েদ, newsnagar.